যুক্তরাষ্ট্রে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কড়া অভিবাসন অভিযান এখন রিপাবলিকানদের জন্য রাজনৈতিক ঝুঁকিতে পরিণত হচ্ছে। বিশেষ করে কলোরাডোর অষ্টম কংগ্রেশনাল জেলা, যা একটি গুরুত্বপূর্ণ সুইং হাউস সিট, সেখানে ভোটারদের মধ্যে স্পষ্টভাবে বিভাজন তৈরি হয়েছে। এই জেলার একসময় ট্রাম্পের সমর্থক ভোটার মিরান্ডা নিডারমায়ার জানিয়েছেন, শুরুতে তারা অপরাধীদের ধরছিল, কিন্তু এখন সামান্য ট্রাফিক টিকিট পেলেও মানুষকে তুলে নিচ্ছে। এটা ভয়ঙ্কর। মিনেসোটার মিনিয়াপোলিসে দুই মার্কিন নাগরিক রেনি গুড ও অ্যালেক্স প্রেটির ফেডারেল এজেন্টদের গুলিতে নিহত হওয়ার পর এই অসন্তোষ এখন দেশ জুড়ে ছড়িয়ে পড়েছে। 2024 সালের নির্বাচনে রিপাবলিকান প্রার্থী গ্যাব ইভান্স মাত্র 2449 ভোটে জয়ী হন। তিনি সাবেক পুলিশ কর্মকর্তা এবং মেক্সিকান আমেরিকান বংশোদ্ভূত। এখন তিনি নিজেই বলছেন, আইসের অভিযান যেন গ্যাংব্যাঙ্গারদের টার্গেট করে, দামিমাদের নয়। ইভান্স স্বীকার করেছেন, আইসিই কর্তৃপক্ষ বিচারকের স্বাক্ষর ছাড়াই ঘরে তল্লাশি চালাতে পারে। এই বিষয়টি গভীর উদ্বেগের। তবু তিনি দায় দিয়েছেন ডেমোক্র্যাটদের। তার ভাষায়, যারা রাজনৈতিক ফায়দা তোলার জন্য পরিস্থিতি উত্তপ্ত করে তুলছে। জানা গেছে, এই জেলার প্রায় 40% ভোটার হিসপানিক বা লাতিনো বংশোদ্ভূত। তাদের মধ্যে অনেকেই এখন নিজেদের নিরাপত্তা নিয়ে আতঙ্কিত। অন্যদিকে কিছু শ্বেতাঙ্গ ও কৃষ্ণাঙ্গ ভোটার ট্রাম্পের অভিযানকে সমর্থন করছেন। 61 বছর বয়সী হার্ব স্মিথ, একজন কৃষ্ণাঙ্গ রিপাবলিকান ভোটার, বলেন, অভিবাসীরা আমাদের সমাজে বিষ ঢালছে। ট্রাম্প ঠিকই বলেছেন, এখন পরিষ্কার করার সময়। অন্যদিকে ভোটার দ্বিধায় আছেন অনেক তরুণ কর্মজীবী। 39 বছর বয়সী ডমিনিক মরিসন বলেন, কেউ মারা যাক এটা চাই না, কিন্তু আইন তো মানতেই হবে। আমি যদি কোনো দেশে অনুমতি ছাড়া ঢুকতাম, তারাও আমাকে এভাবে নিত না। বিশ্লেষকেরা বলছেন, মিনেসোটার ঘটনাগুলোর প্রতিক্রিয়া সুইং রাজ্যগুলোতে রিপাবলিকানদের ক্ষতি করতে পারে। বিশেষ করে যদি লাতিনো ও তরুণ ভোটারদের একটি অংশ রিপাবলিকানদের থেকে মুখ ফিরিয়ে নেয়, তাহলে হাউস অফ রিপ্রেজেন্টেটিভে দলের সংখ্যাগরিষ্ঠতা ঝুঁকিতে পড়বে।